চলে গেলেন আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য ফিরিয়ে দেওয়ার মতো সব গানের শিল্পী শাফিন আহমেদ। জনপ্রিয় ব্যান্ড মাইলসে গান ছাড়াও বাজাতেন বেইস গিটার। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় যান কনসার্টে অংশ নিতে, সেখানেই আজ সকালে হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তার।
জন্মেছিলেন উনিশশো একষট্টি সালের চোদ্দ ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম, বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। ছোটবেলা থেকেই গানের মধ্যেই বড় হন শাফিন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ আর মায়ের কাছে নেন নজরুল সঙ্গীতের তালিম।
এবারের মতো মিনতি করি আমাকে হাসি মুখে বিদায় জানা।
বড় ভাই হামিন আহমেদের সঙ্গে যুক্তরাজ্যে পড়াশোনার সুবাদে আসেন পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে। দেশে ফিরে উনিশশো উনআশি সালে গড়ে তোলেন ব্যান্ড দল মাইলস। সেটি এখন দেশের শীর্ষ ব্যান্ডের একটি।
এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা।
সম্প্রতি কনসার্টে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যান শাফিন। বিশ জুলাই ভার্জিনিয়ায় শোয়ের আগেই অসুস্থ হয়ে পড়েন তিনি। সেদিনই নেওয়া হয় হাসপাতালে। অবস্থার অবনতি হলে লাইফ সাপোর্টে নেয়ার পরও আর ফেরানো যায়নি তাকে।
বুঝি নাই এখন তোরে কোথায় পাই।
মাইলসের বেশিরভাগ গানই শাফিন আহমেদের কণ্ঠে পেয়েছেন তুমুল জনপ্রিয়তাও। কণ্ঠের পাশাপাশি বাজাতেন বেইস গিটার। সলো ক্যারিয়ারেও ছিলেন সমান জনপ্রিয়। দীর্ঘ সঙ্গীত জীবনে শাফিন আহমেদের অসংখ্য জনপ্রিয় গানের মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, আজ জন্মদিন তোমার, ফিরে এলে নায়ের মতো সব গান।
দুঃখে নদী বইয়া চলে।
Nure Jannat, Independent News, Dhaka.